উনিশশো তিরাশি সালের তেইশে অক্টোবর এই দিনে সকল রাজনৈতিক দলের বাধা বিপত্তিকে উপেক্ষা করে আমাদের প্রাণপ্রিয় নেতা মরহুম পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ তিনি একক সিদ্ধান্তে শুধু সাধারণ পাবলিকের, সাধারণ জনগণের, গ্রামের মানুষের সুবিধাকে সঠিকভাবে আদায়ের জন্য উনি এই ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছিলেন, উপজেলা ঘোষণা করেছিলেন। সেদিন যদি উনি এই উপজেলা ঘোষণা না করত, আজকে আমরা কতটুকু বিড়ম্বনার মধ্যে পড়তাম, কতটুকু আইনের বাহিরে থাকতাম, কতটুকু আমরা সুবিধা বঞ্চিত হইতাম, এটা আপনারা ভালো জানেন। এটা আমাদের, আমাকে আর বিশ্লেষণ করে বলার কোনো কিছু নাই। তো কাজেই আমি মনে করি আজকের এই দিনটা জাতীয় পার্টির জন্য, জাতীয় পার্টির প্রত্যেক নেতাকর্মীর জন্য এবং গ্রামে গঞ্জে আটষট্টি হাজার গ্রাম বাংলার মানুষের জন্য আশীর্বাদের দিন। হয়তো তারা জানে না কেন আশীর্বাদ। আজকে যদি এই উপজেলার, এই উপজেলা সিস্টেম যদি না থাকতো, আজকে যদি এই উপজেলার প্রবর্তন না হইতো, তাহলে কত মানুষ চাকরি থেকে বঞ্চিত হতো, কত মানুষ কত ধরনের সুবিধা থেকে বঞ্চিত হতো। এই কাজটা সেই দিন উনিশশো তিরাশি সালের তেইশে অক্টোবর উনি একক সিদ্ধান্ত করে গেছিলেন। সেই দিন জাতীয় পার্টি ছাড়া যতগুলো রাজনৈতিক দল ছিল, বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, জামাত ইসলাম বলেন, প্রত্যেকেই বলছে না এই সিস্টেম করা যাবে না, এটা করলে আমাদের দেশের ক্ষতি হবে। অথচ দেখেন আজকে থেকে বিয়াল্লিশ বছর আগে আমার প্রাণপ্রিয় নেতা হোসেন মোহাম্মদ এরশাদ উনি চিন্তা করছিলেন যে না, হয়তো আমি এই দুনিয়াতে কোনোদিন থাকবো না, কিন্তু আমাদের আমাদের দেশের সাধারণ জনগণ এই যে সুবিধা থেকে বঞ্চিত হবে, এই সিদ্ধান্তটা কেউ নিতে পারবে না। ওই দিন যদি ওই দিন যদি এই সিদ্ধান্তটা যদি না নিত, আজ পর্যন্ত কোনো সরকার এই সিদ্ধান্ত নিতে পারতো না। তো কাজেই আমি মনে করি আমার প্রাণপ্রিয় নেতা সকল নেতার ঊর্ধ্বে উনি যে কাজ আমার দেশের জন্য করে দিয়ে গেছেন, আমার মনে হয় না বাকি জীবনে যত সরকারি আসুক না কেন কোন সরকার এরকম সিদ্ধান্ত নিতে পারবে, এটা আমার মনে হয় না। আপনারা জানেন বিএনপি সরকার ক্ষমতায় আসার পর পর এই উপজেলা প্রশাসন, উপজেলা সিস্টেমটা বাতিল করে দিল। কেন? তারা যদি দেশেরই, তারা যদি দেশের স্বার্থেই কাজ করে থাকে, তারা যদি দেশের নেতাই হয়ে থাকে, তারা যদি দেশের মানুষের চিন্তাই করে থাকে, তাহলে তারা কেন আজ উপজেলা প্রশাসন, উপজেলা সিস্টেমটা তারা বাতিল করলো? এটা আমার প্রশ্ন রয়ে গেল। সম্মানিত উপস্থিতি, আপনারা আরো জানেন এই এই বিএনপি সরকার এই দেশের জন্য ঐতিহাসিক কোনো সিদ্ধান্ত নিতে পারে নাই। বাংলাদেশের যারা ইসলামিক দল দাবি করে, যারা ইসলাম ইসলাম বলে, তারা ইসলামের জন্য কোনো কিছুই করতে পারে নাই। আপনারা জানেন এই শুক্রবার সাপ্তাহিক ছুটি, বাংলাদেশকে মুসলিম রাষ্ট্র হিসাবে, ইসলামিক রাষ্ট্র হিসেবে ঘোষণা, মসজিদ মাদ্রাসার বিদ্যুৎ বিল বাতিল, আপনার এই বায়তুল মোকাররম মসজিদকে জাতীয় মসজিদ ঘোষণা, এই সমস্ত ঐতিহাসিক সিদ্ধান্ত আমার নেতা, প্রাণপ্রিয় নেতা মরহুম প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ উনি কিন্তু নিয়েছিলেন। তো কাজেই যদি কেউ ইসলামিক দল বলে দাবি করে, আমি মনে করব বাংলাদেশের একমাত্র ইসলামিক দল সেটা হলো জাতীয় পার্টি। এটাই একমাত্র ইসলামিক দল, আর কোন ইসলামিক দল নাই। আপনারা আজকে একটা নিউজ দেখলাম, আপনারা জানেন জামাত ইসলাম, জামাতের আমির আজকে বলছে উনিশশো চুয়ান্ন বায়ান্ন সালের পর থেকে এ পর্যন্ত যত ঘটনা ঘটেছে সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে সে আজ নিঃশর্তে ক্ষমা চেয়েছেন। তাহলে আমার প্রশ্ন হয়ে গেল, উনি আজকে কেন ক্ষমা চাইলেন? উনি এর আগে কেন ক্ষমা চাইলেন না? ভোটের জন্য ওনারা সবকিছুই করতে রাজি আছেন, এটা আপনারা আজকে সেটা প্রমাণ পেয়ে গেছেন। তো কাজেই ক্ষমা চাইলেই যদি সব সমাধান হয়ে যায়, তাহলে এখন মানুষ ভুল করবে আর ক্ষমা চাবে, তো ক্ষমা চাওয়া দিয়ে সব সমস্যার সমাধান কিন্তু না। তো কাজেই আমি মনে করব আজকের আমাদের এই দিনটা একটা ঐতিহাসিক দিন। এই দিনে আমরা আমাদের এই দেশের জনগণের জন্য যে ঐতিহাসিক একটা ঘোষণা দিয়ে গেছিল আমার প্রাণপ্রিয় নেতা, আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে আল্লাহ পাক যেন তাকে বেহেশত নসিব করে। এই আটষট্টি হাজার গ্রাম বাঁচলে, উনিও একটা উনি একটা কথা বলে গেছিলেন যে আটষট্টি হাজার গ্রাম বাঁচলে আমার দেশ বাঁচবে। এই চিন্তা করেই উনি এই উপজেলা সিস্টেমটা উনি চালু করে গেছিলেন। আমি মনে করি যদি আল্লাহ যদি আমাদেরকে আবার এই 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 দেশ শাসনের জন্য দায়িত্ব দেন, তাহলে দেশকে আবার পুনরায় কিভাবে সাজানো গোছানো যায় সেই সিদ্ধান্ত ইনশাআল্লাহ আমরা নিব। সবাইকে ধন্যবাদ। আমি